হ্যাঁ পিংকু সোনা কোথায় গেছিলিস? আমি মাছ দিয়ে বসে আছি কখন থেকে। হুম, মাছ খেতে ভালোবাসে, খাও। মাছ হলে আর কিছু চাই না, খুব ভালোবাসে, খুব ভালোবাসে। হ্যাঁ খাও। ঘুরতে গেছিল তাই না? হুম, আমি ডাকছিলাম তখন কই আওয়াজ পাইনি, কাউকে দেখতে পাচ্ছিলাম না, কেউ ছিল না। কোথায় ঘুরতে গেছিলিস? হুম, রোদে ঘুরে এসছে। জল খাও, মাছ খাও, মাছ খাও, ওই যে ওই যে মাছ ভাজা, ওই যে খাও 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 খাও, মাছ ভাজা দেওয়া আছে, খাও। হ্যাঁ খাও। কেন কী হলো, মাছ ভালো লাগছে না আর? হুম, খানিকটা খেয়ে নিয়েছি, আর ভালো লাগছে না? ওখান থেকে খাবে, খাও খাও খাও। লক্ষ্মী সোনা, বাবা ভেরি গুড সোনা, খাও। মাছ ভেজে ওপরেরটা বাদ দিয়ে ভেতর থেকে কিন্তু দিয়েছি, ভেতরের অংশটাতে অতটা তো তেল টেল ঢোকেও না। কালকে দিয়েছিলাম মাছ একদম বয়েল করে। তোমাদেরকে তো বলেছি সব রকমই দিই, সব রকমই খাক একটু একটু করে, না হলে ওরাও অভ্যেস হবে না ওদের।